হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So guys, তোমরা এতক্ষণে থাম্বনেল দেখে বুঝে গেছো আমি এই ভিডিওতে কি দেখাবো। আমি আজকে আমার চশমা কিনতে যাচ্ছি। তো আমি কোথা থেকে আজকে চশমা কিনবো সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি আর আম্মু ফার্স্টে বের হয়ে গেছি। আজকে প্রচুর রোদ ছিল, স্কুল থেকে এসে কোনো মতে হিজাবটা পরে আমি আর আম্মু আবার বের হয়ে গেছি আমার চশমা কিনতে। কারণ অনেক দিন আগেই ডাক্তার আমাকে চশমা দিচ্ছে, বাট অ্যাকচুয়ালি সময়ের কারণে কেনা হচ্ছিল না। তারপরে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। যদিও আমার বাসা থেকে ওইখানে হেঁটে যাওয়া যায়, কারণ এটা হচ্ছে আমার বাসার পেছনে, মানে কালভার্ট রোডে। তো তাও মানে এত রোদ না পেরে রিক্সা নিছি আমরা। তারপরে আমরা চলে আসলাম। এখানে হচ্ছে দুইটা চশমার দোকান। তো ফার্স্টে আমরা এই চশমার দোকানটাতে আসলাম। এখানে অত কোনো কালেকশন ছিল না, আম্মু জাস্ট দেখতে চাচ্ছিল যে যদি ভালো চোখে বেঁধে যায়, কিন্তু আমার একটাও ভাল লাগতেছিল না। এটা একটু ভাল লাগছিল, বাট কালারটা ভাল লাগে না। পরে উনি আমাদের আরেকটা দোকানে নিয়ে যায়। ওই দোকান থেকে আমার একটা চশমা ভালো লাগে। তাও আমি এই দোকানে অনেকগুলো চশমা ট্রাই করছি যে কোনটা আমার চোখে ভালো লাগে। এক এক সময় এক একটা, মানে যতক্ষণ না আমি বলতেছি ভাল লাগতেছে ততক্ষণ উনি বের করতেই আছে একটার পর একটা। তো অবশেষে আমি চশমার ফ্রেম আমি চুজ করছি। এখন হচ্ছে আমার ফ্রেমের যে গ্লাসটা লাগাবে ওইটা পাওয়ারটা দেখতেছে ঠিক আছে নাকি। তা আমি ভাবছি এটা এক I think এক দুদিন লাগবে বানাইতে, কিন্তু আমাদের চোখের সামনে বানাই দিছে। আমি আবার সেটা ভিডিও করছি। প্রথমে চশমার ফ্রেমটাতে যেই গ্লাসটা ছিল ওটাকে বের করে একটা সাইন পেনের সাহায্যে ড্র করে নিছে। তারপরে প্লাস টাইপের জিনিস দিয়ে সাইডের কাঁচগুলোকে ভাঙছে। ভাঙার পরে একটা মেশিনের সাহায্যে ওই গ্লাসটাকে ছোট করে সাইজ করে তারপরে হচ্ছে চশমাটার ফ্রেমের ভিতর ঢুকাইছে। তো চশমাটা বানানো হয়ে গেছে, এখন আমি চশমাটা পরছি। দেখো তো কেমন লাগতেছে, অবশ্যই কমেন্ট করে জানায়ও। কিন্তু আমার কাছে একটু অদ্ভুত লাগতেছে, কারণ ফার্স্ট টাইম পরা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।